এই বলো তো দেখি, একজন বলো তো দেখি, বাংলাদেশ জাতীয় ফুল কি? শাপলা। জাতীয় ফল কি? কাঁঠাল। সব উত্তর দিবে। বলো তো ইমানের রুকুন কয়টা? ইমানের রুকুন 5টা। একবারে 100% ভুল উত্তর। আমি যত পরীক্ষা নিতে যাব, আমরা মাঝে মাঝে সোনামণির প্রশিক্ষণ দিতাম, আমরা যে সোনামণি জিজ্ঞেস করতাম, এগুলো শিক্ষা দিতাম, যত আধুনিক প্রশ্নের উত্তর সবই দিবে, কিন্তু শারঈ প্রশ্নের উত্তর একটাও জানে না। লা ইলাহা ইল্লাল্লাহ অর্থই জানে না। আল্লাহ বললেন ফাআলামান্নাহু লা, এটা ডাক্তারকে বুঝানোর জন্য, উপস্থাপন করার জন্য ছেলেকে সুন্দর করে বলেছে। আমার ছেলে কিন্তু ইংরেজি ছাড়া বুঝে না, ডাক্তার সাহেব আপনি ইংরেজিতেই লিখবেন। মা কত সুন্দর কি শিক্ষা দিছে, চিন্তা করেন। আরে তোমার পেট থেকে যে সন্তান হবে, এই সন্তানই তোমাকে বকরির ঘরে রাখবে, তুমি চিন্তাই করো না, বকরির ঘরে রাখবে। এই ছেলে সেনাবাহিনীর অফিসার হয়েছে, বাপ আক্ষেপ করছে আমার ছেলে বড় অফিসার। দেখতে গেছি ক্যান্টনমেন্টে, সেনাবাহিনীর লোকেরা খুব আদর করে আমাকে পৌঁছা দিল, বাসায় পৌঁছা দিল। টোকা দিলাম, তো বৌমা বলছে আপনার বেটা নাই, আসলে আসেন। এটাই নার্সারিতে পড়াইছিলেন আপনি, এর ফলাফল। বাবা মা আমি তোমার শ্বশুর। বলছে হ্যাঁ সবই বুঝছি, আপনার বেটা বাড়িতে নাই, যখন আসে তখন আসেন। কি চমৎকার, দেখছেন? হায় হায়, বাপ চলে গেছে ঢাকাতে, 1 কেজি সিম আর একটা কি কুমড়া, একটা কুমড়া, 1 কেজি সিম আর হলো সাজনার ডাঁটা নিয়ে বাজার করা ব্যাগে করে ঢাকায় নিয়ে চলে গেছে। অফিসে উপস্থিত, বেটা দেখে বলছে সর্বনাশ করেছে। বেটা উঠে এসে সাথে সাথে বাপকে নিয়ে একটা হোটেলে রাখছে। এই কথা কিন্তু কারো কাছে নকল করা না। আমি মুজাফফর শোনা ঘটনা খুব কম বলি, বলার চেষ্টা করি না, বাস্তবটা বলার চেষ্টা করি। হোটেলে বসা রাখছে, ফোন দেয়, বেটা কই? মানে বাপের জন্য ভালো জামা প্যান্ট, তারপরে মানে অনেক কিছু বাজার করে নিয়ে যাবে, তাই নিজের, না হলে বলবে যে কোন চামারের সাথে আমার মেয়েকে বিয়ে দিচ্ছে, এর বাপই যদি এইরকম হয়। ফোন দিয়ে আসছে আব্বু আসছে, বাপও সে জাতের বাপ, হোটেল থেকে বেরিয়ে ওই সিম আর সাজনার ডাঁটা আর কদুকে ফেলে দিছে, দিয়ে গাড়িতে উঠে সুন্দর করে আবার ফিরে চলে আসছে। বলছে আব্বা আপনাকে পালাম না যে হোটেলে যাই, যে তুমি হোটেলে থাকো, আমি তোমার হোটেলে পেশাব করে চলে আসছি। পেশাব চাপছি না, হোটেলে পেশাব করে কি চলে আসছে। ভাষাটা খারাপ, আমি হোটেলে পেশাব করে চলে আসছি। তো বলছে আমি তো আপনাদের বাজার করতে গেছি, তুমি বাজারেই করো, তুমি বাজারেই করো। এই হলো বাপ। আচ্ছা 1 কেজি সিম, এটা কি আসলে সিম? এটা বুঝতে পারলেন আপনি? ভালোবাসা বললেন কেন? এটা সন্তানের জন্য দোয়া। ও মাস্টার্স করে, বিবিএ করে, এমবিএ করে এত বড় খাটাস হয়ে লাভ কি হয়েছে? ওর বাপকে চিনতে পারেনি। তোমার বাপ যে এইভাবে আসতে পারে, তুমি আগে সচেতন হওনি কেন? বাপকে প্যান্টটাকে ভালো করে কিনে দাওনি কেন? শার্ট ভালোটা দাওনি কেন? যত্ন নেওনি কেন তুমি? যখন অফিসে হাজির হয়ে গেছে, ও মনে করে যে ফকির ফাকরা আসছে, 5 টাকাতে বিদায় করে দিই, এছাড়া তো বলা উপায় নাই। বাপ তো বাপই, ও ছেঁড়া কাপড় পরে থাক আর ভালো কাপড় পরে থাক, বাপ নয়। আমি বললাম যে দোষ তো তা আপনার। আমার দোষ হবে কেন? ওই বাপকে বলছি দোষ তো আপনার, আমারই দোষ হলো, আপনি এটা বুঝলেন এতক্ষণে। দেখেন আমি বললাম আপনারই দোষ, এই কথা বলাতে শুধু এতটুকুই বুঝলেন, আর কিছু বলতে দেবেন না যে না আপনার কথা শোনার দরকার নাই। আমি এত কষ্টের কাহিনী বললাম আর বলছেন আপনারই দোষ। তাহলে বাপ আবার কত ছেঁচড়া, চিন্তা করছেন আপনি? একে কি এলেম বুঝাবেন আপনি? লা ইলাহা ইল্লাল্লাহ। খুব বড় পরিবার, বিয়ে হয়েছে বড় আত্মীয়ের সাথে, ওইটার বললাম না। আপনি কি মনে করছেন বাপ ছেলেকে দেখতে গেছে, ওই ছেলের যদি কোনো অসুখ হয়, ওর বাচ্চা এখনো হয়নি, ও যদি অসুখ হয়, জানতে পারে ওর বউ যে আর বাঁচবে না, ওকে ফেলে রেখে দিবে দৌড়, আর একজনের সাথে পালাবে। এই ছেলেকে উদ্ধার করবে কে? ওই বাপই উদ্ধার করবে, ওই মাই উদ্ধার করবে। কিডনি লাগলে কিডনি দিতে প্রস্তুত, মাও প্রস্তুত, বাপ প্রস্তুত, কিন্তু বউ জীবনেও দিবে না। দিবে? শ্বশুর দিবে? রেকর্ড নাই পৃথিবীতে, রেকর্ড নাই। তাই বললাম দিতে পারে কোনো শ্বশুর হয়তো থাকতে পারে, দিতে পারে, কিন্তু পৃথিবীতে রেকর্ড নাই। জামাইকে শ্বশুর কিডনি দিবে অত সহজ? মা যে কোনো সময় দিতে প্রস্তুত, বাপ যে কোনো সময় দিতে প্রস্তুত। ওই বাপকে তুমি চিনলে না, সিম নিয়ে গেছে ব্যাগে করে, আর কুমড়া নিয়ে গেছে। হায় হায়, কুমড়, কুমড়া তো কুমড়, কুমড়া তো শুদ্ধ ভাষা, তাই না? কুমড় নিয়ে গেছে। খুব এই কুমড় ভাষাটা শুনেছি, আর আমিও বলেছি কুমড়া, খুব ভদ্র আমি, বুঝছেন তো? আসলে কি কুমড়, কুমড় চিনেন না মনে হয়, তাই না? আপনারা যাকে বলে চাল কুমড়া, অত ভদ্র হওয়ার দরকার নাই, এত ভদ্র হতে গিয়ে খাটাস হওয়ার দরকার নাই, ভালো হন। আমি আপনাদের বলতে চাচ্ছি, কোন এলেম শিক্ষা দিচ্ছেন, কোন এলেম শিখছেন, এগুলো নফল। এগুলো কি নফল? আমি বলছি না আপনি ইঞ্জিনিয়ার হবেন না, আমি বলছি না, কিন্তু ইঞ্জিনিয়ারের শিক্ষাটা হল নফল। আমি বলছি না আপনি ডাক্তার হবেন না, আমি বলছি ডাক্তারি পড়াটা নফল। আমি বলছি না আপনি রসায়নবিদ হবেন না, আমি বলছি না আপনি নোবেল পুরস্কার বিজয়ী করবেন না। আমি নোবেল পুরস্কার বিজয়ী হতে নিষেধ করছি না, আপনি নোবেল বিজয়ী হন, আপনি অর্থনীতিবিদ হয়ে, পৃথিবীর শ্রেষ্ঠ অর্থনীতিবিদ হয়ে আপনি নোবেল পুরস্কার নেন, আমার আপত্তি নাই। তবে কথা হলো এটা নফল। কিয়ামতের মাঠে আল্লাহর সামনে এই রসায়ন আপনাকে কোনো উপকার দিতে পারবে না, কোনো উপকার দিতে পারবে না। হ্যাঁ, তখন উপকার দিবে যখন রসায়ন শাস্ত্র নিয়ে গবেষণা করে আপনি ইসলামের উপকার করবেন, তখন এটা নফল হিসাবে গণ্য হবে, তখন নেকি পেতে পারেন। কারণ আল্লাহ রাব্বুল আলামিনের কথা অনুযায়ী আপনার নেকি পাওয়ার কথা না। আল্লাহ বলছেন সূরা রোম, ভুলে যাচ্ছি, হ্যাঁ সূরা রোম 7 নম্বর আয়াত, ইয়ালামুনা যাহিরাতাম মিনাল হায়াতিদ দুনিয়া ওয়া হুম আনিল আখিরাতি হুম গাফিলুন। আল্লাহ বলছেন তারা, আমি পড়ে শোনা দেই, তারা ইয়ালামুনা যাহিরাতাম মিনাল হায়াতিদ দুনিয়া, দুনিয়াবি জীবনের তারা অনেক কিছু জানে, ওহুম আনিল আখিরাতি হুম গাফিলুন, আখিরাত সম্পর্কে, আখিরাতের জ্ঞান সম্পর্কে তারা কি গাফিল, গাফিল, অজ্ঞ। ইমাম ইবনে কাসির বলছেন, পড়ে শোনা দি, ইমাম ইবনে কাসির রাহিমাহুল্লাহ বলছেন, ফাহাউলাই লাইসা লাহুম ইলমুন ইল্লা বিদ-দুনিয়া, এই সমস্ত লোকের দুনিয়ার জ্ঞান ছাড়া কোনো জ্ঞান নাই। ওয়া আকসাবিহা ওয়া শুয়ুনিহা ওয়া মা ফিহা, দুনিয়াকে কি করে উপার্জন করতে হবে, দুনিয়াতে কোথায় যেতে হবে এবং এর মধ্যে কি আছে। ফাহুম হাদ্দাক আজকিয়া, দুনিয়াবি ইলম অর্জনের ব্যাপারে খুব বিচক্ষণ, খুব জ্ঞানী, খুব ব্রেনি। ব্রেনি মানে কি?
এমন ইঞ্জিনিয়ার, বাংলাদেশের ইঞ্জিনিয়ার কিনে নিয়ে চলে গেছে আমেরিকা। বাংলাদেশে যত জ্ঞানী মানুষ, বড় বড় ডাক্তার, বড় বড় ইঞ্জিনিয়ার, বড় বড় পণ্ডিত, বাংলাদেশে কেউ বিজ্ঞানী নাই বাংলাদেশে। ফজলুল হক তিনি কে? আপনি চিন্তা করেন, মিশরের পিরামিড আবিষ্কার করেছে কে? কি আবিষ্কার করেছে? পৃথিবীর এত বছর যাবত সেই ফেরাউনের যুগ থেকে নিয়ে এখন পর্যন্ত গবেষণা হচ্ছে, পিরামিডের আসল রহস্য উদ্ঘাটন করতে পারেনি। বাঙালি এক লোক, সে গবেষণা করে বলেছে এটা আবিষ্কার না, এই পিরামিড আবিষ্কার না, এটা এক একটা পাহাড়। এগুলো এতদিন যাবৎ গবেষণা করলো, বাংলাদেশি বাঙালি একজন যে আসল রহস্য উদ্ঘাটন করলো। তওয়াফ করেন সৌদি আরবে গিয়ে, তওয়াফ করেন না? ঠান্ডার সময় মাথা ফেজে পাথর দেওয়া আছে, ঠান্ডা লাগে। গরমের সময় পা পুড়ে যায়। এর আবিষ্কারক কে? দেখেন, আমি যেটা বলতে চাচ্ছি সেটা হলো কি পরিমাণ মেধা, দুই চারটা ইসলামের খেদমত করে, বাকিরা কি করে না? বাকিরা খেদমত করে ইসলামকে ধ্বংস করার জন্য। বাপ মারা গেছে, ওই দূরে নাকে নাকে রুমাল দিয়ে দাঁড়া আছে, গন্ধ, জানাজাটা পড়ে দূরে দাফন করার পরে তারপরে যাবে। এই হলো ইঞ্জিনিয়ার, এই হলো ইঞ্জিনিয়ার। এখনো মরেনি এই ইঞ্জিনিয়ার, বেঁচে আছে এখনো। বাপ মারা গেছে, দূরে দাঁড়া আছে, কবরস্থানে যায়নি, তোমরাই দাফন টাফন করে আসো। ও টাকালা হয়েছে। আমেরিকা থাকে এত বড় ইঞ্জিনিয়ার। ইবনে কাসির বলেছেন তারা এত বেনি, ফি তাহসিলিহা ওয়া বুজুহি মুকাসিবাহা, দুনিয়া উপার্জন করার জন্য তারা এত বুদ্ধিমত্তা সম্পূর্ণ। ওয়াহুম গাফিলুন আন উমুরিদ্দিন, তারা দ্বীনের ব্যাপারে সম্পূর্ণ গাফিল, সম্পূর্ণ অজ্ঞ। ওয়ামা ইয়ানফাউহুম ফিদ-দারিল আখিরা, এই জ্ঞানগুলো কিয়ামতে তাদের কোনো উপকার দিবে না। এই কথাকে আমার এই আয়াতের ব্যাখ্যা দিতে গিয়ে ইবনু কাসির রাহিমাহুল্লাহ বলে যাচ্ছেন 700 বছর আগের কথা। আমি বুঝাতে চাইলাম যে জিনিসটা, যদি আপনার অন্তরটা একটু চেঞ্জ করেন, যদি একটু চেঞ্জ করেন, সমস্যা নাই। চেঞ্জ করতে বলতে একটু এগিয়ে চলেন না, দেখাই। যারা বুঝেছে দিনের এলেম শিক্ষাই হলো শ্রেষ্ঠ এলেম, এই এলেমে পিতামাতা উপকৃত হবে, আমি উপকৃত হব, কিয়ামত পর্যন্ত আমার এলেম দ্বারা যত মানুষ উপকৃত হবে তার নেকি আমি পেতেই থাকবো। ইমাম বুখারীর মতো তার বাপ যত ধনী মানুষ, বাংলাদেশে এখনো ধনী মানুষ তৈরি হয়নি। ইমাম বুখারীর মা এই ছেলেটাকে তার জীবনের সমস্ত সম্পদ ব্যয় করেছে। বাপ 1.5 বছরের সন্তান রেখে মারা গেছে। কয় বছরের সন্তান রেখে মারা গেছে? অন্ধ সন্তান জন্ম নিয়েছিল। মা কত পরহেজগার, আল্লাহর কাছে দোয়া এমন ভাবে করেছেন, এমন ভাবে দোয়া করেছেন। নাম ছিল মোহাম্মদ। আল্লাহু আকবার, কি ভাষাই বলবো আপনি, মোহাম্মদ বিন ইসমাইল। বাপের নাম ছিল কি? ইসমাইল।